যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় আগামী এগারোই জুন শুরু হবে ফুটবল বিশ্বকাপের আসর। প্রথমবারের মতো আটচল্লিশটি দলের অংশগ্রহণে আয়োজিত the greatest show on earth নামে খ্যাত এই বৈশ্বিক আসরের পর্দা নামবে উনিশে জুলাই। বিশ্বকাপ যতই ঘনিয়ে আসছে ততই উত্তাপ হচ্ছে ফেভারিটের লড়াই। ছাব্বিশ বিশ্বকাপের শিরোপা কে জিতবে তা নিয়ে চলছে তুমুল সমালোচনা। ঠিক এমন সময়ই বড় চমক দিলেন জার্মান কিংবদন্তি টনি ক্রস। লিওনেল মেসির আর্জেন্টিনা ও নেইমার জুনিয়রের ব্রাজিলকে বাদ দিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালকেই শিরোপার দৌড়ে এগিয়ে রাখলেন এই ফুটবলার। সম্প্রতি ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিওর ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন। সেখানেই বিশ্বকাপে নিজের পছন্দের দলগুলোর নাম জানান তিনি। এই তালিকায় আছে স্পেন, পর্তুগাল, ফ্রান্স ও মরক্কো। তবে নিজ দেশ জার্মানিকেও রাখেননি এই তালিকায়। বাইশ কাতার বিশ্বকাপে ফুটবল বিশ্বকে চমকে দিয়ে সেমিফাইনালে উঠেছিল মরক্কো। যদিও ফাইনালে উঠার লড়াইয়ে ফ্রান্সের কাছে হেরে গিয়েছিল আশরাফ হাকিমিরা। এদিকে দুই হাজার দুই সালে সর্বশেষ বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল লাতিন আমেরিকার ব্রাজিল। এরপর থেকেই সেলেসাওদের শিরোপা খরা চলছে। ব্রাজিল প্রসঙ্গে ক্রুজ বলেন, দুঃখিত রোমারিও, আমি ব্রাজিলের নাম বলিনি, তবে তারা জিতলে সেটা তাদের প্রাপ্য হবে। তবে ফুটবল বিশ্বকাপের ইতিহাসে এখনও পর্যন্ত সর্বোচ্চ পাঁচবার শিরোপা জিতেছে ব্রাজিল। চারবার করে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার নজির গড়েছে জার্মানি ও ইতালি। তিনবার ট্রফি জিতেছে আর্জেন্টিনা। এছাড়াও ফ্রান্স ও উরুগুয়ে দুবার করে, ইংল্যান্ড ও স্পেন একবার করে চ্যাম্পিয়ন হয়েছে।